এবারের বিশ্বকাপে আম্পায়ারিং নিয়ে বিতর্ক আছে ব্যাপকভাবে। সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার ম্যাচ থেকে শুরু করে সাউথ আফ্রিকা নেদারল্যান্ডসের ম্যাচ, আম্পায়ারের বিরুদ্ধে ভুল সিদ্ধান্ত দেওয়ার অভিযোগ উঠেছে অনেকবার। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ ও ভারত। ভারত বাংলাদেশের এই ম্যাচে ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন কোন দুই আম্পায়ার, সেটাই প্রশ্ন ভক্তদের। ম্যাচ শুরুর আগের দিন আজ জানিয়েছে আইসিসি বাংলাদেশ ও ভারতের মধ্যকার লড়াইয়ে কারা আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকবেন। ভারত বাংলাদেশ ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে যে দুইজনকে রাখা হয়েছে তার মধ্যে একজনের বিরুদ্ধে রয়েছে বিতর্কিত আম্পায়ারিংয়ের তীব্র সমালোচনা। এর আগে তিনি নেদারল্যান্ডস সাউথ আফ্রিকার ম্যাচে অন্তত দুটি বিতর্কিত সিদ্ধান্ত দিয়েছিলেন। বাংলাদেশ ভারতের ম্যাচে দেখা যাবে নেদারল্যান্ডস সাউথ আফ্রিকার ম্যাচে বিতর্কিত আম্পায়ারিং করা রিচার্ড ক্যাটেলব্রোকে। অনফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাড্রিয়ান হোল্ডস্টকের সঙ্গে দায়িত্ব পালন করবেন রিচার্ড ক্যাটেলব্রো, যিনি চরমভাবে বিতর্কিত ছিলেন সাউথ আফ্রিকা নেদারল্যান্ডসের ম্যাচে। আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ার হলেও বিভিন্ন সময় বিতর্কিত সিদ্ধান্তে ম্যাচের মোড় পরিবর্তন করে দিয়ে সমালোচিত হয়েছিলেন তিনি। এছাড়াও বাংলাদেশ ভারতের ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন কুমার ধর্মসেনা। রিজার্ভ আম্পায়ার হিসেবে রাখা হয়েছে মারাইস অ্যারিসমাসকে। ভারত বাংলাদেশের ম্যাচটি শুরু হবে আগামীকাল দুপুর 2টা 30 মিনিটে।